পরীক্ষার আগে সন্তানের পড়াশোনার চাপ কমানোর ছয়টি সহজ কৌশল বাবা মার জন্য জরুরি টিপস। বন্ধুরা, আপনার সন্তানকে পরীক্ষার নাম শুনলেই ভয় পায়। আপনি কি দেখেছেন পরীক্ষার আগে সে রাতে ঠিকমতো ঘুমাতে পারে না, বই খুললে মাথা ঘুরে যায়। আবার আপনি যতই বলেন আরও পড়ো, সে আরও বেশি চাপ অনুভব করে। হয়তো আপনি ভাবছেন, আমি তো ওকে ভালো চাই, ভালো রেজাল্ট চাই, তাহলে কেন সে পড়াশোনায় ভয় পাচ্ছে? কিন্তু আসল সত্যি হলো, সন্তানের ব্যর্থতার ভয় যতটা ক্ষতি করে, তার থেকেও বড় ক্ষতি করে পড়াশোনা অতিরিক্ত চাপ। অনেক মা বাবা না বুঝে সন্তানের কাঁধে এতটা চাপ দিয়ে দেন যে সে পড়াশোনাকে শেখার বিষয় হিসেবে না দেখে বোঝা মনে করে। ফলাফল, পরীক্ষার হলে মাথা ফাঁকা হয়ে যায়, আত্মবিশ্বাস ভেঙে যায়, আর যা জানতো তাও লিখতে পারে না। কিন্তু যদি আমি বলি পরীক্ষা সন্তানের কাছে ভয় নয়, আনন্দ হতে পারে। যদি আমি বলি কিছু সহজ উপায় আছে যা মা বাবা প্রতিদিন মেনে চললে সন্তান শুধু চাপ মুক্তই হবে না, বরং হাসি মুখে আত্মবিশ্বাসের সাথে পরীক্ষা দেবে। আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব পরীক্ষার আগে সন্তানের পড়াশোনার চাপ কমানোর আটটি সহজ কৌশল। যদি আপনি সত্যিই চান আপনার সন্তান পড়াশোনা আগ্রহী হোক, ভয় নয় বরং আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষা দিক, তাহলে ভিডিওটা একটুও মিস করবেন না। কারণ এই আটটি কৌশল শুধু সন্তানের ফলাফলই বদলাবে না, বদলে দেবে তার পুরো জীবন দেখার দৃষ্টিভঙ্গি। নাম্বার ওয়ান, পরিকল্পনা শেখান। ছোট ছোট লক্ষ্য দিন, বড় চাপ নয়। অনেক বাবা মা সন্তানের উপর চাপ দেন, দিনে দশ ঘন্টা পড়তে হবে, না হলে ফেল করবে। কিন্তু সত্যি কথা হলো, দশ ঘন্টা টানা পড়াশোনা কোনো শিশু করতে পারে না, আর করলে তার মাথা একদম জ্যাম হয়ে যায়। বাস্তব উদাহরণ, একজন মা ছেলেকে প্রতিদিন বলে দিতেন, আজকে পুরো সিলেবাস শেষ করো। ছেলেটা ভয় পেয়ে যেত, বই বন্ধ করে বসে থাকতো। পরে একদিন মা ছোট লক্ষ্য দিলেন, আজ শুধু সিলেবাসের প্রথম অধ্যায়ে দুইটা টপিক পড়ো। ছেলেটা সেটি সহজ মনে করলো, শেষ করলো এবং খুশি হয়ে বলল, মা আমি পেরে গেছি। কিভাবে করবেন? প্রতিদিনের পড়া ছোট ছোট ভাগ করুন, বড় কাজকে ভেঙে ছোট লক্ষ্য দিন। প্রতিটি ছোট লক্ষ্য পূরণ হলে সন্তানের প্রশংসা করুন। বাবা মারা যা বলবেন, বাবা আজ পুরো বই না পড়ে শুধু এই অধ্যায়টা ভালোভাবে করো, তুমি শেষ করলে আমি তোমাকে গল্প শোনাবো। এভাবে ছোট ছোট লক্ষ্য পূর্ণ করলে সন্তান চাপমুক্ত হয়, বরং প্রতিদিন মোটিভেট হয়ে যায়। নাম্বার দুই, রুটিন বজায় রাখুন। পড়া, খেলা, ঘুম সব কিছু সমান জরুরি। সন্তানকে শুধু পড়াশোনা করাতে চাইলে তার শরীর ও মন ক্লান্ত হয়ে যাবে, চাপ আরও বাড়বে। তাই পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, ঘুম, বিশ্রাম সব কিছুর ভারসাম্য থাকা দরকার। বাস্তব উদাহরণ, একজন বাচ্চা পরীক্ষার সময় রাত দুটা পর্যন্ত পড়তো, সকাল ছয়টায় উঠে আবার পড়া শুরু করতো।
পরীক্ষায় হলে ঘুমের কারণে মাথা ঘুরছিল, সে যা জানতো তাও মনে করতে পারল না। অন্যদিকে যে বাচ্চা প্রতিদিন ঠিকমতো ঘুমাতো, আধা ঘন্টা খেলা করতো, সে শান্ত মন নিয়ে পরীক্ষা দিল এবং ভালো রেজাল্ট পেল। কিভাবে করবেন? প্রতিদিন কমপক্ষে সাত ঘন্টা ঘুম নিশ্চিত করুন। হালকা শরীর চর্চা বা হাঁটাহাঁটি রাখুন। খাওয়া দাওয়ার সময় ঠিক রাখুন। বাবা মারা সন্তানকে যে কথা বলবেন, তুমি এত পড়েছ, এখন একটু হাঁটতে যাও, শরীর ফ্রেশ হলে মনও ভালো থাকবে আর পড়া মাথায় ভালোভাবে ঢুকবে। নাম্বার তিন, ভাষা বদলান, চাপ নয়, উৎসাহ দিন। বাবা মার মুখের কথা সন্তানের মনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। যদি আপনি বলেন, তুমি ফেল করলে আমি তোমার মুখ দেখব না, তাহলে সন্তান দমে যাবে। বাস্তব উদাহরণ, একজন বাবা সবসময় বলতেন, তুই যদি ফেল করিস আমার লজ্জা হবে। ছেলে পড়াশোনা করতে ভয় পেত। অন্যদিকে আরেকজন বাবা বলতেন, আমি জানি তুমি চেষ্টা করছো, তুমি যতটুকু জানো সেটা দাও, আমি তোমার উপর গর্ব করি। সেই ছেলে আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষা দিল। কিভাবে করবেন? কখনো ভয় দেখাবেন না। প্রতিদিন অন্তত একবার বলুন, আমি তোমার উপর বিশ্বাস করি। মা বাবারা যা বলবেন, বাবা নম্বর যতই আসুক না কেন আমি তোমার চেষ্টা দেখে খুশি, আমি জানি তুমি পারবে। নাম্বার চার, পোমোডোরো বা ছোট সেশন ব্যবহার করান। টানা দু থেকে তিন ঘন্টা পড়াশোনা করলে মাথা গরম হয়ে যায়, মনোযোগ ভেঙে পড়ে। তাই ছোট ছোট সময় ভাগ করে পড়াশোনা করান। বাস্তব উদাহরণ, একজন বাচ্চা প্রতিদিন তিরিশ মিনিট পড়তো, তারপর পাঁচ মিনিট বিরতি নিত, আবার পড়তো। তার পড়াশোনা জমে থাকতো না, মাথা সবসময় ফ্রেশ থাকতো। অন্যদিকে টানা তিন ঘন্টা পড়া বাচ্চার মাথা ঝিমঝিম করতো, পরীক্ষায় হলে কিছুই মনে থাকতো না। কি করবেন? পঁয়তাল্লিশ মিনিট পড়া, দশ মিনিট বিরতি। তিন সেশন শেষে বড় বিরতি দিন। বিরতিতে হালকা হাঁটা বা পানি খাওয়া। নাম্বার পাঁচ, শ্বাস প্রশ্বাস ও রিল্যাক্সেশন শেখান। পরীক্ষা হলে অনেক সময় মাথা ঘুরে যায়, হাত কাঁপে, তখন শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা সবচেয়ে জরুরি। বাস্তব উদাহরণ, একজন ছেলে পরীক্ষার হলে খুব ভয় পেয়েছিল, কিছু লিখতে পারছিল না। শিক্ষক তাকে শ্বাস গভীরভাবে নিতে বললেন, নাক দিয়ে শ্বাস নাও, কিছুক্ষণ ধরে রাখো, ধীরে ছাড়ো। সে কয়েক মিনিট এভাবে করলো, মাথা শান্ত হলো, লিখতে শুরু করলো। কিভাবে করবেন? প্রতিদিন রাতে পাঁচ মিনিট শ্বাসের অনুশীলন। পরীক্ষা আগে এক থেকে দু মিনিট শান্তভাবে বসে শ্বাস নেওয়া। মা বাবারা সন্তানকে যা বলবেন, পরীক্ষায় হলে যদি নার্ভাস লাগে, চোখ বন্ধ করে শ্বাস নাও আর ছাড়ো, মন শান্ত হয়ে যাবে।
নাম্বার ছয়, মক টেস্ট ও ভুল বিশ্লেষণ করা। বাস্তব পরীক্ষার মতো করে অনুশীলন করালে সন্তান আত্মবিশ্বাসী হয়। বাস্তব উদাহরণ, একজন বাচ্চা প্রতিদিন মক টেস্ট দিত। প্রথমে অনেক ভুল হতো। মা বলতেন, ভুল মানে তুমি শিখছো। পরে সেই ছেলে আসল পরীক্ষায় একদম ভয় পেল না। কীভাবে করবেন? সময় বেঁধে প্রশ্ন দিন, পরীক্ষার পরে ভুলগুলো বুঝিয়ে দিন, ভুলকে অপরাধ নয়, শেখার সুযোগ মনে করান। নাম্বার সাত, পড়ার পরিবেশ তৈরি করুন। ডিস্ট্রাকশন থাকলে পড়া সম্ভব নয়। মোবাইল, টিভি, শব্দ এগুলো দূরে রাখুন। বাস্তব উদাহরণ, একজন মেয়ে রান্নাঘরের পাশে বসে পড়তো, বারবার শব্দ হতো, মনোযোগ থাকতো না। পরে তার মা শান্ত একটি কোণ সাজিয়ে দিলেন। সেখানে আলো, টেবিল, পানির বোতল রাখলেন। মেয়েটা বলল, এখন পড়তে আমার ভালো লাগে। কিভাবে করবেন? পড়ার জন্য নির্দিষ্ট জায়গা, মোবাইল দূরে রাখুন, ডেস্কে শুধু প্রয়োজনীয় জিনিস রাখুন। নাম্বার আট, ছোট পুরস্কার দিন, প্রতিক্রিয়াকে উপযাপন করুন। শুধু রেজাল্ট নয়, প্রতিদিনের চেষ্টাকেও সেলিব্রেশন করুন। বাস্তব উদাহরণ, একজন মা ছেলেকে বলতেন, আজ তুমি মক টেস্ট দিলা, তাই আজ রাতে তোমার প্রিয় খিচুড়ি রান্না করব। ছেলে খুশি হয়ে পড়াশোনা করত। কিভাবে করবেন? প্রতিটি লক্ষ্য পূর্ণ হলে প্রশংসা বা ছোট পুরস্কার দিন। পড়াশোনার চাপকে আনন্দে পরিণত করুন। মা বাবার যা বলবেন সন্তানকে, তুমি আজ পড়া শেষ করেছো, খুব ভালো লাগছে, চলো আজকে তোমার প্রিয় আইসক্রিম খাই।